যত কাজ বলবেন সব করে দেব, কিন্তু খাবার খাওয়াতে কম করলে হবে না। আড়াই কিলো খাবার তো আমার চাই চাই। পরে যদি খোরাকি আরও বেড়ে যায় কিছু বলতে পারবো না, এই বলে দিলাম।
আরে আরে, ও দাদা, কি আপনি আর আমার খাবার খাচ্ছেন কেন?
এই যে বাছা, কে তুমি? এখানে নদীর পাড়ে একা একা কি করছো?
আমার কেউ নেই বাবা, এই গঙ্গার ধারেই থাকি।
আমার সাথে আমার আশ্রমে আসবে? আমি একাই থাকি, তুমি আমার সাথে থাকলে ভালো লাগবে।
আমি আপনার আশ্রমে আসতে পারি, কিন্তু আমার শরীরটা দেখো বাবাজি।
মানে তুমি কি বলতে চাইছো? আর তোমার নাম কি?
আমার নাম অঢ়ৈয়া।
অঢ়ৈয়া, একই রকম নাম। এই রকম নাম তো আগে কখনো শুনিনি।
শুনবেও না বাবাজি, কারণ আমি এক বসায় আড়াই কেজি আটার রুটি আর সবজি একা খাই, তাই লোকে আমাকে এই নামে ডাকে। আমাকে যদি দুবেলা পেট ভরে খাওয়াতে পারেন তবেই যাব।
ঠিক আছে, তুই যতটা খেতে পারিস ততটাই খাবি, আশ্রমে খাবারের অভাব নেই। আর তোর এই আড়াইয়া নামটা আমার খুব ভালো লেগেছে, তুই চল আশ্রমে।
যত কাজ বলবেন সব করে দেব, কিন্তু খাবার খাওয়াতে কম করলে হবে না। আড়াই কিলো খাবার তো আমার চাই চাই। পরে যদি খোরাকি আরও বেড়ে যায় কিছু বলতে পারবো না, এই বলে দিলাম।
আরে ভাই, তুই যতটা খেতে পারিস ততটাই খাস, তুই চল। এটা আমাদের আশ্রম, এখানে তুই যতটা খেতে পারিস ততটাই খাবি। কিন্তু আমাদের আশ্রমের একটা নিয়ম আছে, একাদশীর দিন উপবাস হয়।
মানে উপবাসে কি করতে হয়?
ওই দিন আশ্রমে উনুন জ্বলবে না, ওই দিন খালি পেটে থাকতে হয়।
ওই একাদশী মাসে কবার আসে?
দুইবার। একটা হলো পূর্ণিমার একাদশী আর দ্বিতীয়টা অমাবস্যার একাদশী।
মানে মাসে দুদিন খালি পেটে থাকতে হবে। নমো নারায়ণ, আমি চললাম।
কিন্তু কেন?
না না বাবাজি, মাসে দুদিন খালি পেটে থাকতে হবে, এটা আমার দ্বারা সম্ভব নয়।
আচ্ছা, পনেরো দিন পর তুই বেশি করে খেয়ে নিস, ফল আর দুধ বেশি করে খাস।
না বাবাজি, এক বসায় আড়াই কিলো খাবার আমার চাই চাই।
কিন্তু আশ্রমের তো এটাই নিয়ম।
সে যাই নিয়ম হোক, হয় এই নিয়ম বদলাও, না হলে আমাকে যেতে দাও।
উফ, কি মুশকিলে পড়লাম। হুম, ঠিক আছে, তুই খাস, কিন্তু আশ্রমে উনুন জ্বলবে না।
জ্বালাতে হবে না, আমাকে ছোট থেকে দারিদ্রতা অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আমি চুলা বানিয়ে খাবার বানাতে জানি।
ঠিক আছে, আটা সবজি নিয়ে আশ্রম থেকে দূরে জঙ্গলে গিয়ে ওখানে খাবার বানিয়ে খেয়ে নিস। কিন্তু তুই যদি একাদশী করতিস আমার খুব ভালো লাগতো, কিন্তু তুই তো বুঝিস না। ঠিক আছে, শুধু আশ্রমের আশেপাশে রান্না করিস না।
ঠিক আছে বাবাজি, একাদশীর দিন আমাকে রান্নার সব জিনিসপত্র দেবেন, আমি জঙ্গলে গিয়ে রান্না করে খেয়ে নেব।
আরে, অঢ়ৈয়া কাল তো একাদশী।
হ্যাঁ বাবাজি, আমি ক্যালেন্ডার দেখেছি। কাল আমাকে রান্নার সামগ্রী দেবেন, আমি বাইরে গিয়ে রান্না করে খাব।
কিন্তু অঢ়ৈয়া, এখনো বলছি, আশ্রমের নিয়ম উল্লঙ্ঘন করিস না।
তাহলে বাবাজি, আমাকে যেতে দাও।
ও অঢ়ৈয়া, একটা কথা শুনে যা। আমাদের নিয়ম আছে, খাবার খাবার আগে আমাদের ঠাকুরজিকে নিবেদন করে তবেই খাবি। তুই তো একাদশীর দিন এইসব করছিস, আমি বারণ করছি না, তবে ঠাকুরকে ভোগ নিবেদন করে তারপরই খাবি।
ঠাকুরজি মানে কে?
ঠাকুরজি মানে হল ভগবান, ঈশ্বর।
তাই নাকি? ভোগ নিবেদন করলে উনি সত্যি সশরীরে আসবেন? তাহলে তো বাবাজি বেশি করে খাবার সামগ্রী দিন, আমি আর উনি দুজনেই পেট ভরে খাবো।
ওরে মূর্খ বালক, তোকে কি করে বোঝাই, ভগবান নিজে আসে না, তবে ভাবটুকু বজায় রাখিস।
আচ্ছা বাবাজি, আগে কিভাবে করব?
যখন খাবার তৈরি হয়ে যাবে তখন খাবারের সামনে বসে দুহাত জড়ো করে ঠাকুরজিকে খাবার খেতে ডাকবি। দয়া করে এইটুকু নিয়ম পালন করিস।
ঠিক আছে বাবাজি।
ছেলেটা খুবই ভালো, কিন্তু যদি একাদশীটা পালন করত কত ভালো হতো।
হে গুরুদেবের ঠাকুর, এবার খাবার খেয়ে নাও। হে গুরুদেবের ঠাকুর, এবার খাবার খেয়ে নাও।
আরে আরে, ও দাদা, কি আপনি আর আমার খাবার খাচ্ছেন কেন?
আমি তো তোমার গুরুজির ঠাকুর, তুমি তো আমায় ডাকলে।
গুরুজি ঠাকুর? কিন্তু বাবাজি তো বললেন ঠাকুর সশরীরে আসেন না। আপনি তো এলেন, মানে বাবাজি আমাকে ঠকিয়েছে, আর আপনিও ঠাকুর।
কি রে অঢ়ৈয়া, পেট ভরে খাবার খেয়েছিস তো?
আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন। আপনি তো বললেন ঠাকুর খাবার খেতে আসে না। ঠাকুরকে ডাকতেই আপনার ঠাকুর আমার সব খাবার রাক্ষসের মতো খেয়ে নিল। পরের একাদশীতে আমাকে পাঁচ কেজি খাবার সামগ্রী দেবেন।
ঠিক আছে, নিয়ে যাস, কিন্তু ঠাকুরের নামে মিথ্যে কথা বলিস না, পাগল একটা।
আমি মিথ্যা কথা বলি না বাবা।
কিরে অঢ়ৈয়া, কাল তো একাদশী, মনে আছে তো?
হ্যাঁ বাবাজি, মনে আছে, কিন্তু কাল আমার পাঁচ কেজি খাবার সামগ্রী লাগবে।
ঠিক আছে, নিয়ে যাস, তোর যতটা প্রয়োজন ততটাই নিয়ে যাস।
হে গুরুদেবের ঠাকুর, এবার খাবার খেয়ে নাও।
ও বাবাজির ঠাকুর, এই দিদিটা আবার কে? এই দিদিটাকে সঙ্গে আনবেন আগে বলেননি কেন? আগে থেকে জানলে বেশি করে খাবার সামগ্রী আনতাম।
এনি হলেন আমার স্ত্রী।
হে গুরুদেবের ঠাকুর, এবার খাবার খেয়ে নাও।
এ কি, সাথে আবার কাদের এনেছেন ঠাকুর?
এনারা হলেন আমার স্ত্রী, আমার ভাই আর আমার ভক্ত।
আপনি তো দেখছি সপরিবারে বিয়েবাড়ির ভোজ খেতে এসেছেন। ঠিক আছে, খান খান।
কি অঢ়ৈয়া, এইবার ঠিক করে খেয়েছিস তো?
কি করে খাবো? তোমার ঠাকুর তো পুরো গোষ্ঠী নিয়ে এসে খেয়ে গেল। এইবারেও আমাকে খালি পেটে থাকতে হলো। পরের একাদশীতে আমাকে সাড়ে বারো কেজি খাবার সামগ্রী দেবেন। এইবার বোঝাবো তোমার ঠাকুরদের। আমারও নাম অঢ়ৈয়া।
কেন ঠাকুরের নামে বারবার মিথ্যে বলিস? খাবার কম পড়লে বেশি নিয়ে যাস।
হে গুরুজির ঠাকুর, তোমার সব গোষ্ঠী নিয়ে এসে ভোগ গ্রহণ করো।
এ কি অঢ়ৈয়া, আজ রান্না করনি নাকি? চুলা ঠান্ডা, হাঁড়ি পাতিল কিছুই তো দেখছি না।
না, আজ আর ওসব হবে না। আপনারা তো দেখছি প্রত্যেক একাদশীতে দলবল বাড়াচ্ছেন। প্রথম দিন এলেন আপনি একা, সব সাবার করলেন, তারপর আনলেন গিন্নিকে, তারপর ভাইটিকে, আর আজ এই লেজবালা পালোয়ানটা কোত্থেকে এলো? এ তো একা তিন কেজি আটা কাঁচা চিবিয়ে খাবে। তোমাদের জন্য আমি চারটে একাদশী খালি পেটে আছি। আজ তোমরা সবাই মিলে রান্না করবে, রান্না শেষ হলে আমাকে ডাকবে, আমি শুধু খাব।
অঢ়ৈয়া, রাগ করো না, ভক্তের ডাকেই তো আমাদের আশা।
থামুন থামুন, ওই ভক্তটক্ত আমি ওইসব বুঝি না। আজ আমি উনুনও ধরাব না, হাতও দেব না। আজ হবে সেলফ সার্ভিস। ওই দেখুন আটা, ওই দেখুন সবজি, এই আমি হাত পা গুটিয়ে বসলাম।
<laughs> দাদা, অঢ়ৈয়া তো ঠিকই বলছে, ও একা এতজনের রান্না করবে কি করে?
ওই তো আপনার ভাইটি তো বেশ বলবান। যান, কুড়ুল নিন, শুকনো কাঠ কেটে আনুন। আর মা জননী, আপনি তো খুব পরিপাটি, যান আটা মাখুন আর তরকারিটা কাটুন। আর ওই লালমুখ পালোয়ান ভাইটি কি করবে? ও এক কাজ করুক, বড় করে ফু দিয়ে উনুনটা জানাক।
জয় শ্রীরাম। প্রভু আদেশ করলে আমি আস্ত পাহাড় নিয়ে আসতে পারি, আর এ তো সামান্য আগুন।
এই যে ঠাকুরজি, নুনটা একটু দেখে দেবেন কিন্তু, বেশি হলে আবার আমি খেতে পারবো না। আর রুটিগুলো যেন বেশি পোড়া না হয়, চিবোতে কষ্ট হয়।
<laughs> চিন্তা করো না অঢ়ৈয়া, আজ এমন রান্না হবে যা তুমি জন্মেও খাওনি।
অঢ়ৈয়া, ও অঢ়ৈয়া, এসো, খাবার তৈরি, এবার খেয়ে নাও।
হে প্রভু, খাবার গ্রহণ করুন।
ঠাকুর, আপনি আবার কাকে ডাকছেন? আপনার সব গোষ্ঠী তো আপনার সাথেই আছে।
তোমার গুরুদেবের যেমন আমি ঠাকুর, সেরকমই আমারও তো ঠাকুর আছেন। আমি ওনাকেই ডাকছি।
আপনি যাকে খুশি ডাকুন, তাতে আমার কিচ্ছু না। শুধু আমার ভাগের খাবার আমাকে আগে দিয়ে দিন। ঠাকুর, আজ আমার দিব্যি রইল। আমি যতক্ষণ না আসি আপনি এখান থেকে কোথাও যাবেন না। আজ গুরুজিকে নিজের চোখে দেখাবো আপনাদের। উনি তো বিশ্বাসই করেন না আমার কথা, বলেন আমি নাকি মিথ্যা কথা বলি, সব খাবার একাই খেয়ে ফেলি।
গুরুজি, গুরুজি, তাড়াতাড়ি চলুন। আপনার ঠাকুর একা নয়, পুরো চোদ্দ গোষ্ঠীকে নিয়ে খেতে বসেছেন।
কি সব বলছিস তুই? ঈশ্বরকে পাওয়া কি এতটাই সহজ?
হে ঈশ্বর, আমি সারা জীবন তোমার পুজো করলাম, কিন্তু তোমার দর্শন পেলাম না। আর তোর এই সরল বিশ্বাসের কাছে ঈশ্বর নিজেকে ধরা দিলেন। অঢ়ৈয়া, তুই আমার আসল গুরু।
ওসব গুরুটুরু ছাড়ুন বাবাজি। ঠাকুর বলেছেন পরের একাদশীতে তিনি আরও বন্ধুদের নিয়ে আসবেন। এবার কিন্তু আটা সবজি আরও বেশি করে লাগবে।